যদি একটি নিউট্রনকে সম্পূর্ণরূপে শক্তিতে রূপায়িত করা হয় তবে কত শক্তি পাওয়া যাবে নিউট্রনের ভর সমান ওয়ান পয়েন্ট সিক্স সেভেন ফোর ইন্টু টেন টু দি পাওয়ার মাইনাস টোয়েন্টি সেভেন কিলোগ্রাম অপশনে নাইন ইন্টু ওয়ান পয়েন্ট সিক্স সেভেন ফোর ইন্টু টেন টু দি পাওয়ার মাইনাস ইলেভেন জুল অপশন বি থ্রি ইন্টু ওয়ান পয়েন্ট সিক্স সেভেন ফোর ইন্টু টেন টু দি পাওয়ার মাইনাস ইলেভেন জুল অপশন সি টোয়েন্টি সেভেন ইন্টু ওয়ান পয়েন্ট সিক্স সেভেন ফোর ইন্টু টেন টু দি পাওয়ার মাইনাস ইলেভেন জুল অপশন ডি এইটি ওয়ান ইন্টু ওয়ান পয়েন্ট সিক্স সেভেন ফোর ইন্টু টেন টু দি পাওয়ার মাইনাস ইলেভেন জুল সঠিক উত্তর নাইন ইন্টু ওয়ান পয়েন্ট সিক্স সেভেন ফোর ইন্টু টেন টু দি পাওয়ার মাইনাস ইলেভেন জুল